আপনি এই রমনা থানায় কেন আসছেন?
আমার প্রতিষ্ঠানে আগে গান করতো নেহা নামের একটা মেয়ে। আমার প্রতিষ্ঠানে আগে ও গান শিখতো। পরে আমার প্রতিষ্ঠান থেকে আর একটা স্টুডেন্ট মিনি খান, ওর প্রতিষ্ঠানে ওকে নিয়ে রুম নিছে। রুম নিয়ে ওই জায়গা বুড়া বুড়া কিছু লোকজন আসে, আর ওখানে খারাপ কামটাম হয়, এটা আমরা জানি। বাড়িওয়ালাও কয়েকবার ওরে মারতে গেছে এবং ওখানে অনেক ঝামেলা হচ্ছে ওকে নিয়ে। আমার রুম থেকে কিছু ভাইয়াদের ধরছে, ওই ভাইয়াদের বলে এইগুলো করে। ও আমি রাত্রেবেলা আমার অফিস থেকে শান্তি শিল্পকলায় আমাকে ডাকছে, আমি আসছি। আসার পরে ওরা বাবুল, আজিম, তারপরে বাবুলের বউ আনিকা, তারপরে নিহা, কয়েকজনে মিলে আরো কয়েকজন আছে নাম জানি না, ওরা আমাকে ঘিরে ফেলছে। ঘিরে ফেলাইয়া ওই মেয়ে আমার গার উপর উঠে যে আমাকে কামড়াইছে, হাতে কামড়াইছে, মুখে কামড়াইছে, হ্যাঁ, হাত মুখ কামড়াইছে, হ্যাঁ হাত কামড়াইছে, ইনফেকশন হয়ে গেছে আমার। আমাকে ওরা সবাই মিলে ঘিরে ফেলছে, চারিপাশ দিয়ে ঘিরে ফেলাইয়ে মারধর করছে। মাইরে পরে ওরাও থানায়, আমি থানায় আসছি, তখন ওই মেয়েটাকে ধরতে গেছে আনিকা এবং বাবুল একসাথে আসতেছিল, ওকে নিয়ে আসতেছিল, তখন ওরাও আসতেছিল। পরে কয় আমারে ধরা লাগবে না, আমি এমনি যাচ্ছি। পরে মেয়েটা আসছে, মেয়েটাকে ধরছে, এখন ধরে ওকে কোর্টে, নেহা মেয়েটাকে ধরছে, ওই মেয়েটাকে ধরে এখন কোর্টে চালান দিছে। ওর বিরুদ্ধে ও আমাকে মারধর করছে, এই মামলাটা দিছি। আর একটা মামলাও সাইবারে, ও আমার, আমি গোসল করছি, গোসল করে রুমে আসছি, রুমে এসে উদলা শরীর, তখন ও আমার ভিডিওগুলো আমার অ্যাডজাস্ট ফ্যান দিয়ে পড়ছে। হ্যাঁ, পুরো ভালোভাবে বোঝা যায় না যদিও, তারপরও আমার রুমে ওরা বলছে খারাপ ভিডিও, তা ওখানে পুরুষ কই এটা দেখাতে হবে। এক, দুই, আমার ওখান থেকে কেন আমাকে এভাবে ভিডিও করলো? নেহা দুই নম্বরই ব্যবসা করে, বুড়া বুড়া বেটাকে নিয়ে ওর অনেক হাত আছে, বহুত পুরুষ মানুষ নিয়ে রঙ্গ রঙ্গ করে। ও মেকআপের উপর থাকে সারা দিন রাত 24 ঘন্টা, ন্যাচারাল ভাবে ওকে কেউ আজ পর্যন্ত দেখতে পারি নাই। নেহাকে ধরে নিয়ে আসছে, কোর্টে অলরেডি চালান দিয়ে দিচ্ছে। এখানে আমাকে দারোগা বলছে, দারোগা ডাকছে। আমি ওর বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই। আর ওর সাথে যেসব পুরুষগুলো আছে এই পুরুষগুলোর বিচার চাই। আর যেসব একটা পুলিশে গায়ে হাত দিতে সাহস পায় না, একটা পুরুষ মানুষ কিভাবে গায়ে হাত দেয়? আমাকে ঘিরে ফেলায় সবাই গায়ে হাত দিচ্ছে, মারছে। হ্যাঁ, আজিম নামে একটা লোক, ও আমাকে লাইফ হয়েছে আর ভিডিও করছে। এই বাবুল একটা সময় আমার প্রতিষ্ঠানে ছিল, আমার প্রতিষ্ঠান থেকে 35টা মেয়ে বের করছে। ও টাকা আছে, ও মেয়েকে টাকা দিয়ে দিয়ে বের করছে। আর এই মেয়েটাও আমার রুমে যাইতো আগে, আনিকা, সোহেল নামে একটা ভাইয়া নিছিল আমার রুমে। আমার নাম রুবিনা নব তমা।